Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. শীতকালের এই লাল লাল গাজর দেখলে কিছু না কিছু তৈরি করতে ইচ্ছে করে। তো আমার কাছেও কিছু গাজর ছিল, আমি এটা নিয়ে নিলাম আর নিয়ে ভালো করে এগুলোকে আমি ছুলে নেব। তো এইভাবে আমি একটা পিলার দিয়ে এগুলোকে ছুলে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নেব আর তারপরে আমরা আগের প্রসেস করব। তো ধুয়ে নেওয়ার পর আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটার মোটা দিকটা যেদিক সেদিক দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। এই রেসিপিতে আমাদের এটাকে গ্রেট করতেই হবে, অন্য কোনো উপায়ে করলে হবে না। তো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর কিছু কিছু গাজরের ভেতরে খুব হলুদ অংশটা থাকে, তো সেগুলোর টেস্টটা খুব ভালো আসে না আর কালারটাও নষ্ট করে দেয়, সেই জন্য আমি এগুলো বের করে দিই। একটার মধ্যেই ছিল। আমার এখানে হাফ কেজি থেকে ছশো গ্রামের মতন গাজর আছে। কিছুটা আমি আসলে এক কেজির মধ্যে কিছুটা আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম। তো দেখুন কি সুন্দর গ্রেট হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রাখছি। একটা প্যানে নিয়ে নেব এক চামচের মতন ঘি। ঘি গরম হয়ে গেলে এটার মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো এভাবে চিড়ে নিয়ে। আর যখন গন্ধ আসতে শুরু করবে আমি সেই গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। ঘিয়ের সাথে আমরা এটাকে এবার ভালো করে ভেজে নেব। একটু শুকিয়ে আসবে, দেখবেন অনেকটা কম হয়ে যাবে কোয়ান্টিটিতে। আর গাজরটা ভাজার একটা ঘিয়ে যখন ভাজবেন না, দারুণ অ্যারোমা ঘরের মধ্যে পুরো ছড়িয়ে যায়। তো আমি এটাকে এবার সাইডে রাখলাম, ভাজা হয়ে গেছে। এখানে দুই বড় চামচ আমি নিয়েছি চাল, এটা আমরা নিয়েছি গোবিন্দভোগ চাল। আর নিয়েছি চার পাঁচটা এখানে বাদাম নিয়েছি। বাদাম না থাকলে আপনারা কাজুও নিতে পারেন। এবার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি একটু বেটে নেব। তার আগে আমি যে প্যানের মধ্যে গাজরটা ছিল সেটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করছি। আর এই প্যানটাকে আমি আর ধোবো না, এটার মধ্যেই আমি বাদবাকি কুকিংটা করব। তো আমি এটাকে সাইডে রাখছি আর গাজরটা এভাবে আমি সাইডে করে রেখে দিচ্ছি, আমরা এটাকে পরে ইউজ করব। আর সেই চাল আর বাদামটাকে আমি একটুখানি দুধ দিয়ে একদম স্মুথ পেস্ট হওয়া পর্যন্ত বেটে নেব। তো দেখুন এখানে আমি বেটে নিচ্ছি। আপনারা যারা এই অবধি আমার ভিডিওটাকে দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের রেসিপি দেখার জন্য। তো আমি এখানে প্রথমে কোর্সলি গ্রাইন্ড করব, তারপরে একটুখানি দুধ দিয়ে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কি সুন্দর লাগছে না, একদম একটা ক্রিমিনেস আছে এর মধ্যে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি হাফ লিটার থেকে একটু বেশি দুধ আছে। এখানে আমি প্রথমেই জাল দিয়ে রেখেছিলাম আর তারপরে আমি সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে বেটে রাখা পেস্টটা ছিল সেটা। আমি গ্যাসটা কিন্তু এখনও অন করিনি, প্রথমে সব কিছু মিক্স করে নেব। একটুখানি জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। এরপর আমি এবার একটুখানি মিক্স করে নিয়ে গ্যাসটা অন করব। প্রথমেই কিন্তু অন করে গরম করে নিলে না, তখন চালটা দিলে সেটা কিন্তু দলা দলা পাকিয়ে যায়। তো এরপর আমি এখন গ্যাসটা অন করেছি আর অনবরত চালিয়ে আমরা এটাকে কুক করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন দুধটা অনেকটা গাঢ় হয়ে এসছে। চাল আর বাদাম এইভাবে বেটে দিলে পরে আমাদের যে দুধটা আছে দারুণ ক্রিমি হয়ে যাবে আর একটু গাঢ়ও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনারা চাইলে চালের সাথে কাজু বাদাম দিয়ে বেটে নিতে পারেন। আমি বাদাম দিয়েছি, এতে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে সেই জন্য। আর যদি কিছু নাও দিতে চান আপনারা শুধু চালের বাটা দিয়েও করে নিতে পারেন। দেখুন এর মধ্যে আমাদের দুধটা গাঢ় হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এরপর আমি এখানে এই গাজরটা দিয়ে দেবো। সমস্ত গাজরটা এইভাবে দিয়ে দিলে প্রথমে যদি ভেজে নিয়ে দেন তাহলে দারুণ টেস্ট আসবে আর দুধটা কেটে যাওয়ারও ভয় থাকে না, দারুণ একটা টেস্ট আসে দেখবেন এইভাবে ভেজে দিলে। আর এটা এবার আমরা নাড়িয়ে চাড়িয়ে রান্না করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আগেই আমরা দুধটাকে সেই প্যানের মধ্যে দিয়েছি যেখানে আমরা গাজরটাকে ভেজেছিলাম, তা ওটার ফ্লেভারটাও অনেকটা এর মধ্যে চলে এসছে। দেখুন কিছুক্ষণের মধ্যে এটা অনেকটা গাঢ় হয়ে এসছে আর একটা লম্বা লম্বা আমরা গাজরটা দেখতে পাচ্ছি না, ঠিক যেমন চাল থাকে আমার, আমরা যখন পায়েস টায়েস রান্না করি সেই জন্য আমি বলেছিলাম এটাকে কিন্তু গ্রেট করেই দেবেন, তাহলে দেখতে টেক্সচারটা কিন্তু দারুণ লাগে। এইভাবে দেখুন গাঢ় হয়ে এসছে। এখন এবার আমরা এটার মধ্যে অ্যাড করব চিনি। আপনারা চাইলে মিষ্টি টিষ্টিও অ্যাড করতে পারেন, তবে এখানে আমি চিনি দিচ্ছি। গাজর যেহেতু মিষ্টি ছিল খুব বেশি চিনির এখানে প্রয়োজন হবে না, তো আমি এখানে তিন টেবিল চামচের মতনই চিনি দিয়েছি, খুব বেশি চিনি আমি দিইনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম কমিয়ে বাড়িয়ে দিয়ে দিতে পারেন। তো গাঢ় হয়ে এসছে, এবার আমাদের এটা রেডি হয়ে গেছে। আমি আর এটাকে গাঢ় করব না, কারণ এটা ঠান্ডা হলে একটু আরও ঠিক হয়ে যাবে। তো ব্যাস এটা আমাদের হয়ে গেছে। আমাদের গাজর দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি হলো না, gajorer payesh, গাজরের ক্ষীর, যা ইচ্ছে বলতে পারেন। অনেকে এটাকে গাজরেলাও বলে। তো সব শেষে যখন আমাদের পায়েসটা বেশ গাঢ় হয়ে এসছে, আমরা এটাকে আর কুক করব না। দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করছি খোয়া ক্ষীর বা মাওয়া অনেকে বলে। তো আমি এটাকে গুঁড়িয়ে নিয়েছি একটু দেখুন, আর এইভাবে আমি অ্যাড করে দিলাম। এটা দিলে দারুণ একটা টেস্ট আসবে। যদি আপনারা না দিতে চান তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেক রিচ হয়ে যায় আমাদের এই পায়েসটা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার এই শীতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো আমাদের এবার রেডি, এবার আমরা এটাকে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন না টেক্সচারটা কি দারুণ এসছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো ব্যাস আমি এটাকে এবার সার্ভ করছি। আপনারা কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যখন এত ভালো একটা ডেজার্ট তৈরি হয়েছে, ভালোভাবে এটাকে সার্ভ না করলে নয়। তো আমি এটাকে দুটো আইসক্রিম কাপ নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি এটাকে সার্ভ করব। দেখুন দারুণ লাগছে না? একটুখানি আমার কাছে খাওয়া খোয়া ক্ষীরটা ছিল, আমি ওপর থেকে ডেকোরেট করে দিচ্ছি। একটা চেরি দিয়ে দিলাম আর কিছু কেটে রাখা আমি পিস্তা দিয়ে দিচ্ছি। দারুণ কম্বিনেশনটা হয়ে গেছে, অসাধারণ লাগছে। আপনারা ট্রাই করবেন আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দেবেন। তো সব শেষে এবার এটাকে টেস্ট করে নেওয়ার পালা, আর এই কাজে আমার মেয়ে একেবারে রেডি। তো যেই তৈরি হয়ে গেছে ও চলে এসছে টেস্ট করতে, আর ওর খুব ভালো লেগেছে। আজ তাহলে আসি, bye, have a nice day.